আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার ছাত্র জনতা, আমার ভাই বোনরা এবং সাধারণ মানুষ, আপনার কাছে আমরা রিকোয়েস্ট করব, বাংলাদেশের সম্পদটা আপনারা নষ্ট করবেন না, দেশের সম্পদ আপনারা নষ্ট করবেন না। এই দেশের সম্পদ আপনার পকেট থেকে, অন্যজনের পকেট থেকে, আপনার ভাইয়ের পকেট থেকে বা আপনার বাবার পকেট থেকে এই টাকা দিয়ে কিন্তু এই দেশের সম্পদ গড়া হয় এবং তৈরি করা হয়। আপনাদের কাছে আমি বিনত অনুরোধ করছি, দেশের সম্পদ নষ্ট করবেন না। দেশটাকে কিন্তু আপনাদেরই এগিয়ে নিয়ে যেতে হবে। আজকের ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ। এই ছাত্রছাত্রীরা আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, অনেক বড় বড় অফিসার হবে, আর্কিটেকচার, ফ্যাশন ডিজাইনার অনেক বড় বড় হবে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, দেশের সম্পদ নষ্ট করবেন না। হ্যালো এভরিওয়ান, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এই পেজটা ফলো করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের কাছে আমি বারবার বলবো, আপনারা দেশের সম্পদটা নষ্ট করেন না। এই দেশের সম্পদ নষ্ট করে আপনারা কোনো লাভ হবে না। দেশের ভিতরে আপনারা একটা শৃঙ্খলা পর্যায়ে চলে আসুন এবং আপনারা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যে ভালোবাসা দিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান স্যার বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী জনগণের বাহিনী, সাধারণ মানুষের বাহিনী, তারা ছিল, থাকবে এবং থেকে যাবে। আপনারা যে ভালোবাসা দিয়েছেন এতে মুগ্ধ। আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই দেশের সম্পদগুলো আপনাদেরকে রক্ষা করতে হবে। আপনারা দেশের সম্পদগুলো নষ্ট করবেন না। দেশের সম্পদ নষ্ট করলে আপনার পকেট থেকেই টাকা দিয়ে আবার নতুন করে গড়া লাগবে। সো আপনারা দেশের সম্পদটা নষ্ট করবেন না। দেশটাকে সুশৃঙ্খলভাবে আপনারা ডিসিপ্লিন মেনটেন করে সুন্দরভাবে বিজয় উল্লাস করেন এবং কোনো দিকে যেন ক্ষতি না হয় দেশে, সেই চিন্তাটা করবেন। কারণ আপনি দেশের ক্ষতি করলে আপনার ভবিষ্যৎ প্রজন্মরও কিন্তু অনেকটা সম্মুখীন হতে হয়। আমি সবাইকে অনুরোধ করব, অনুরোধ করে বলছি, দেশের সম্পদ নষ্ট করবেন না আপনারা। এই দেশের সম্পদ আপনার, আমার, আপনার সন্তানের, আপনার ভাইয়ের, বোনের, সবার। এই সম্পদটা আপনারা আপনারা এগুলো সেভ করে রাখেন। আমার ছাত্র ভাইদেরকে বলবো, তারা দীর্ঘদিন আন্দোলন শেষ করেছে, এর ভিতরে কিন্তু লুট বাজরা সব কিছু লুট করে নিয়েছে, এদিক খেয়াল রাখতে হবে। এবং আমরা নতুন করে আবার দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করব এবং এই বাংলাদেশটাকে আমাদের ছাত্র ভাইরা, আপনার বোন, আপনার ভাইরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে বহুদূর, আরও দূর, অনেক দূর। বিশেষ করে বিশেষ বিশ্বের কাছে আমরা এই বাংলাদেশটাকে তুলে ধরবো। আমাদের এই স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীন ছিলাম কিন্তু পরাধীন হয়েছিলাম, কিন্তু এখন আমরা আমাদের ভাষা, আমাদের মুখের ভাষা আমরা ক্লিয়ারভাবে বলতে পারবো। আমরা প্রাণ খুলে হাসতে পারবো, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো, প্রাণ ভরে কথা বলতে পারবো। এবং আমরা এটুকুই চাই, আমরা বাংলাদেশ আরও সুন্দর হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এগিয়ে যাক বাংলাদেশ বহুদূর, আরও দূর, অনেক দূর।